লাইটিং এ দেখা যাচ্ছে সুন্দর সানাই সাজানো হয়েছে, আর তার পিছনে রয়েছে আপনারা দেখছেন। আর এই মুহূর্তে মিলনী সুসজ্জিত লাইটিং কিন্তু এগিয়ে এসেছে, আমরা দেখছি। এই বছর বাঁশবেড়িয়া কার্তিক পুজোর সম্পূর্ণ প্রসেশনের বিশেষ মুহূর্তগুলো তুলে ধরতে চলেছি, তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ থাকলো প্রত্যেক দর্শক বন্ধুর উদ্দেশ্যে। কার্তিক পুজোর কিন্তু আজকে প্রসেশন, আর আজকে কিন্তু প্রথম নারায়ণতলা থেকে শুরু হচ্ছে এই বছরের কার্তিক পুজোর প্রসেশন। সম্পূর্ণটাই দেখাবো, সাথে থাকুন। বাঁশবেড়িয়া কার্তিক পুজোর এই বছরের প্রসেশনের প্রথম লাইটিং এর সুসজ্জিত গাড়ি আপনাদের সামনে তুলে ধরছি। নারায়ণতলা এই বছর ৭৬তম বর্ষে পদার্পণ করলো, আপনারা দেখছেন। আর সামনে দেখতে পাচ্ছি দ্বিতীয় গাড়ি। এদিকে আদিবাসী নৃত্য হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে তৃতীয় গাড়ি আমরা দেখতে পাচ্ছি। সুন্দর সুসজ্জিত লাইটিং এর সুবিশাল ট্যাবলো কিন্তু এগিয়ে চলেছে বাঁশবেড়িয়া কার্তিক পুজোর প্রসেশনে। রাস্তায় মানুষের ঢল রীতিমতো, রাস্তায় রাস্তায় কিন্তু এই প্রসেশনে সবাই যোগদান করেছে, এখানে দেখতে পাচ্ছি আমরা। আপনাদের সামনে এখন এগিয়ে আসছে সুবিশাল প্রতিমা, আপনাদের সামনে তুলে ধরছি। আমরা এই মুহূর্তে দেখছি কুন্ডুগলি সুবিশাল লাইটিং এর ট্যাবলো এগিয়ে আসছে। আর এই হচ্ছে কুন্ডুগলির দ্বিতীয় লাইটিং এর ট্যাবলো এগিয়ে আসছে। আরো একটি সুন্দর সুসজ্জিত ট্যাবলো এখানে দেখা যাচ্ছে, কিন্তু লাইটিং এর উপরে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন একজন কিন্তু ঢোল বাজাচ্ছে রীতিমতো। খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে ট্যাবলোটা, যেটা দেখছি। আবারও সেই জনপ্রিয় ব্যান্ড আমরা দেখছি। কুন্ডুগলি সুসজ্জিত প্রতিমা এগিয়ে আসছে, আপনারা দেখছেন।
আর এই মুহূর্তে মিলনী সুসজ্জিত লাইটিং কিন্তু এগিয়ে এসেছে, আমরা দেখছি মিলনী সুসজ্জিত লাইটিং আপনারা দেখছেন। আরো একটি সুবিশাল লাইটিং এর ট্যাবলো এগিয়ে আসছে। এগিয়ে আসছে আমাদের সামনে প্রতিমা, সুবিশাল প্রতিমা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এগিয়ে আসে কিশোর বাহিনী, শীত গ্রীষ্ম বর্ষা তিনটে ঋতুর ভাবনা এখানে দেখা যাচ্ছে। আরো একটি সুন্দর সুবিশাল লাইটিং এর ট্যাবলো এগিয়ে আসছে।
दिल तड़प के रोता है और चोट जब लगती है, दर्द बड़ा होता है।
এখানে দেখা যাচ্ছে লাইটিং এ কিন্তু শুভ বিবাহকে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বিবাহের যে ঘট ওপরে ডাব থাকে সেটাও কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, দেখা যাচ্ছে লাইটিং এর সজ্জায়। খুব সুন্দরভাবে রাধা কৃষ্ণকে রাখা হয়েছে, হরে কৃষ্ণা। লাইটিং এ দেখা যাচ্ছে সুন্দর সানাই সাজানো হয়েছে, সানাইয়ের মতো কিন্তু এক লাইটিং সুসজ্জিত ট্যাবলো দেখছি আমরা। আর ঠিক এর পেছনেই রয়েছে গিটার, আর তার পিছনে রয়েছে ফেন্সি ইউনিটের প্রতিমা এগিয়ে আসছে, আপনারা দেখছেন।
মুখী সাপ দেখা যাচ্ছে কিন্তু লাইটিং এর ট্যাবলোয়। কুমিরের ওপরে কিন্তু দেবী বসে আছেন। মহাদেব এগিয়ে আসছেন, আপনারা দেখছেন।
বাঁশবেড়িয়া মহাকালীতলা আগন্তুক, তাদের প্রতিমা কার্তিক। পরবর্তী প্রতিমা বাঁশবেড়িয়া মহাকালীতলা আগন্তুক, তাহাদের প্রতিমা কার্তিক।
এখন আমাদের মধ্যে এগিয়ে আসছে আগন্তুক ক্লাব।
মহাকালীতলা আগন্তুকের তরফ থেকে জানাই আন্তরিক প্রীতি।
আপনাদের সামনে তুলে ধরতে চলেছি বলাকা সংঘ।
সুন্দর সহযোগিতা করার জন্য আন্তরিক অভিনন্দন।
আর এই হচ্ছে বলাকা সংঘের প্রতিমা আপনারা দেখছেন। আরো একটি সুন্দর লাইটিং আপনাদের সামনে তুলে ধরছি। এইভাবে কিন্তু বাঁশবেড়িয়া এই বছর কার্তিক পুজোর বিশেষ প্রসেশনটি আয়োজিত হয়েছে। বিশেষ বিশেষ মণ্ডপগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখবার সুযোগ করে দেবেন এবং Jajabor TV চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জ্যোৎস্না স্মৃতি সমিতির আপনারা লাইটিং দেখলেন এই মুহূর্তে। রাজরানীর 25-এর প্রাপ্তি। আর এই হচ্ছে এখানকার প্রতিমা।